ডাক দাও তো, ডাক দাও। এ চলে গেছে। তুমি চলে যাইতে বলছো যে, এই জন্য চলে গেছে আর কি। এই চলে যাচ্ছে, চলে গেছে, চলে গেছে, গেছে, চলে গেছে। তোমার আম্মু নাই। এ চলে গেছে, চলে গেছে তোমার আম্মু। আছে? তোমার আম্মু আছে? তোমার আম্মু কি করবে এখন? এটা কি বাবা? এটা?
বই, বই। বলো, বই এটা।
এটা কে আনছে যে এটা? এটা কে আনছে বই? আব্দুল? ওই যে। এটা কে আনছে যে বই এটা? আব্দুল? হ্যাঁ? কি নাই? আল্লাহ নাই? ওইটাতে দিবে যে, ওইটা, ওইটা। বইটাতে দিবে যে আল্লাহ। এই দেখো, এখানে আছে, এখানে। এই দেখো। এই দেখো। ওই দেখছো? ভেঙে গেছে। ভেঙে গেছে আল্লাহ।
মামা, মামা।
ও মামা, ভেঙে গেছে। আরেকটা দাও তো। এখানে না, এখানে। গেছে। এই দেখো, ও চলে গেছে। ডাক দাও, তোমার আম্মুকে হবে, আসো। বলো। হবে, চলে আসো। ও চলে গেছে, ও চলে গেছে, ও চলে গেছে। ও জানে যে তুমি আছো। ডাক দাও, তোমার আম্মুকে ডাক দাও। ওই টাটা বলো।
Tata, bye bye.
Abdul, তোমার আম্মু চলে
দা, হা করো, হা করো। ভাত খাবে না? নানু ভাত খাওয়াই দিচ্ছে, খাবে? বলো, আল্লাহ ভাঙি গেছে, বলো নানুকে।